Hi friends, good morning, welcome to my channel Pompa Vlog's জানাই তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালোই আছি। তো চলো দেখতে থাকো, সাথে থেকো। এটা বজরংবালি আমাদের। আর দেখো আমার বুদ্ধিটা দেখেছো কেমন, এরকম কেউ করো না। বটি কিন্তু দাঁড় করিয়ে রেখে আমি চলে গেছি।
তো বন্ধুরা দেখো, এখানে দুধ গরম বসিয়েছি আর এখানে একটু জল বসিয়েছি গরম করতে, কারণ আমি আর ছোট ছেলে ভাত খাবো তো, আর ওর বড় ছেলে আর ওর বাবা করে বিয়ে বাড়ি গেছে, তো বাড়িতে নেই, তাই জন্য একটু হাঁড়িতে করে জল গরম বসিয়েছি। কালকে দেখবে এক হাঁড়ি ভাত, কালকে যে ওই যে ওগুলো নষ্ট হয়ে গেছে বলে আবার ভাত বসানো হয়েছিল। এখানে ভাত, এই যে এত ভাত, তো এত ভাত তো খাওয়া যাবে না বলো। তো কিছুটা আমরা গরম করব, ভাতগুলো একদম সুন্দর আছে, কিছুটা একটু গরম করে খেয়ে নেবো মা ছেলে কুকুরটা করে। আর তরকারি আছে, চিকেন তো আছেই অনেকটা। আর ভালো লাগছে না খেতে বন্ধুরা, একদম শরীরটা একদম ভালো নয়। আমার ছেলেকে একটা ডিম আমলেট করে দেবো, তো ওর খাওয়া হয়ে যাবে। কুকুরটাও একটু মাংস দিয়ে ভাত দিয়ে দেবো, আর আমি একটু চাটনি বানাচ্ছি, খাবো জানো তো। একদম শরীরটা একদম হাঁসফাঁস করছে, ভাল লাগছে না। তো ক্যামেরার সামনে আসতে পারিনি বন্ধুরা। একটু আম কাটছি, আম ঘরে ছিল, আমি শুধু চাটনি দিয়ে একটু ভাত খাবো, মানে আমার একদম ইচ্ছা হচ্ছে না খেতে, কিচ্ছু ভালো লাগছে না খেতে। তো পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে বসালাম। গরমকালে এটা কিন্তু সবার প্রিয় একটা জিনিস, সবার। যারা টক খায় না তারা এই বছরের এত গরম পড়েছে তারাও টক খুঁজবে, সত্যি কথা, একদম খাওয়া যাচ্ছে না। আমার একটা মাটির কল দেওয়া একটা কলসি আছে, কিন্তু এটাও প্রচুর গরম, এর জল একদম ঠান্ডা নয়, খেতে পারা যাচ্ছে না। হ্যাঁ, তো সেই কালকে রুটি আনছিল, তো পড়ে আছে, দেখো কেমন পিঁপড়ে হয়েছে তন্দুরি রুটিটা। তো আমার কুকুরটার জন্য রাখছিলাম, এত পিঁপড়ে হয়েছে শেষে চক দিয়েছি, লক্ষণ চক। মানে গরমের জ্বালায় মানুষ থাকতে পারছে না, তার মধ্যে পিঁপড়ের জ্বালা। গরমকালে এত পিঁপড়ে হয়, বিছানা টিছানা ভর্তি পুরো, মানে নাজেহাল করে দিচ্ছে। যেমন গরম তেমন পিঁপড়ে, তেমন মশা, মানে সব একদম মানে শেষ করে দিচ্ছে। তো গরমে ফ্রিজ নাই দেখেছো বন্ধুরা, বালতিতে কুয়োর জল দিয়ে বসিয়ে রেখেছি। কুয়োর জলটা একটু ঠান্ডা, কিন্তু 11টা 12টার দিকে না জলটা গরম হয়ে যায়। কতবার জল পাল্টে পাল্টে এরকম রাখি, কি করব বলো। সারাদিন ঘুমাতে না পারি, কিন্তু একটু জল না খেলে বলো বাঁচবো কি, বলো বাঁচবো না। তো মানুষ ঘুমাতে না পারুক, কিন্তু জলটা খেয়েও তো শান্তি পায় বলো। কিন্তু জলটা যদি না খেতে পারে যেই হোক, কতটা কষ্ট হয় বলো তো, প্রচুর কষ্ট হয়। জলই তো জীবন বলো, তার জলটা না যদি খেতে পারা যায় কেমন লাগে বলো। এই আমটা না একটু মিষ্টি মিষ্টি, তাই জন্য একটু শক্ত শক্ত আছে। যাই হোক চলো। তো আমি কতগুলো করে রান্না করি দেখো, গরম আর যাই হোক। তো আজকে ছেলেরা বাড়িতে নেই, যাই হোক বাড়ির খাওয়ার লোক না থাকলে কি বলো তো আমাদের মেয়েদের কোনো অসুবিধা হয় না, আলু সেদ্ধ ভাতটাও খেয়ে নিতে পারি। কিন্তু বাড়ির ছেলেরা ঘরে থাকলে বলো আলু সেদ্ধ ভাত তো খাবে না, আমাদের বাড়ির অন্তত ছেলেরা শুধু আলু সেদ্ধ ভাত খাবে না দিনের বেলা। তো তাই আজকে একটু সত্যি ফাঁকা পেয়েছি, রেস্ট পেয়েছি, কিন্তু শরীরটা না ভীষণ ভালো লাগছে না গরমের মধ্যে।
তাই বলি চলো তাড়াতাড়ি এই চাটনিটা করে আমি ভিডিও এডিটিং করব। কালকে তো ভিডিও দেইনি, ভালো লাগছিল না, ভিডিও বানানো ছিল কিন্তু ইচ্ছা হচ্ছিল না ভিডিও দিতে, একদম শরীর টানছিল না। তো আজকে বলি চলো চাটনিটা বানিয়ে নিয়ে তারপরে ভিডিও এডিটিং করব। একটু সরষা বাটা দিই আজকে, শুধু প্লেনই করব, সরষা বাটা দিব না। এটা আজকে চাটনিটা কি বলতো বানিয়ে রাখলে কালকে আমার বড় ছেলে আবার আজকে চাটনি বানানো কালকে খেতে খুব ভালোবাসে, ওইটা আবার খেতে দারুণ লাগে চাটনিটা। এটা সেদ্ধ হয়ে যাবে তারপরে চিনি দেবো। তো তাই আমাদের তো ফ্রিজ নাই, আর চাটনি আটনি কি বলতো একটু ফ্রিজে রাখলে আরও ভালো লাগে, কিন্তু নাই যেহেতু যাই হোক তো এমনইভাবে করব। তো দেখেছো বন্ধুরা, এদের বাড়িতে বিয়ে বাড়ি, আমাদের এই যে সামনের বাড়িটায় তো বিয়ে বাড়ি আজকে আশীর্বাদই আছে। আমাদেরকে বলেছিল একজনকে, তো ঘরে নাই তাই জন্য যাবে না। তো বিয়েতে সবাইকে বলবে আশীর্বাদী বলে ছেলেটার, তাই জন্য বলেছিল। আর দেখো এই গরমে বিয়ে বাড়ি মানে কত কষ্ট, সত্যি কথা অনেক কষ্ট গরমে বিয়ে বাড়ি। আর যারা মানুষরা দেখো এই যে গরমে কাজ করছে, দেখো তো যারা এই যে রাজমিস্ত্রির কাজ করে বলো বন্ধুরা, ওই দেখো ওইখানে রাজমিস্ত্রির কাজ করছে। যারা রাজমিস্ত্রির কাজ করে তাদের কত কষ্ট বলো তো বন্ধুরা, প্রচুর কষ্ট রোদে।
তো বন্ধুরা জানো তো এই মাসে আমাদের 8 কিলোখানি চিনি লাগলো। আমাদের প্রচুর মিষ্টি খায় এরা, তো শরবত তো দুই ছেলে খাচ্ছেই, উপরন্তু চাটনি তো হচ্ছেই গরমে প্রচুর। আর চাটনি তো আমাদের একদম চিনির শিরা, প্রচুর মিষ্টি করে খায়, আর চায়েও মিষ্টি শরবত। তো দেখো চাটনিটা হয়ে গেছে, তো সুন্দর হয়েছে দেখতে, খেতেও দারুণ টেস্ট হয়েছিল।
তো বৃষ্টি পড়ছে কিন্তু হবে নাকি জানি না, তবে বৃষ্টি হচ্ছে। এই দেখো বাইরে বৃষ্টি হলে তাও একটু কিছুটা হলে গাছপালাগুলো অন্তত বাঁচে। অনেক দিন পর স্বস্তির অবসান হবে নাকি তাও জানি না, তাও দেখছি। এই দেখো তো বন্ধুরা এত লাফালাম কিন্তু বৃষ্টি হলো না, বৃষ্টি বন্ধ হয়ে গেল। কেমন গরমটা লাগবে বলো তো এবারে, প্রচুর গরম লাগবে। একটু হাওয়া দিচ্ছে, গাছের পাতাগুলো নড়ছে জানি না। আর এই যে দেখো কত জামা কাপড় কেচেছি, আর অনেক জামা কাপড় কেচেছি বন্ধুরা, প্রচুর জামা কাপড় তো ভাঁজ করতে হবে সব।
তো জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, আর সম্পূর্ণ গুছানো দেখাইনি, তাহলে তো অনেক বড় হয়ে যাবে, ভিডিওটা টেনে দিলাম। তাই জন্য এরকম আমার এরকম মাঝে মাঝে এরকম টানা ভিডিও দেখতে ভীষণ ভালো লাগে, কত মনে হয় দৌড়ে দৌড়ে কাজ করি, কি করব বলো, তাই জন্য দিয়ে দিলাম আমিও।
তো শুভ বিকাল বন্ধুরা, অনেকক্ষণ পর সামনে এলাম। ভালো লাগছিল না আজকে, একদম সামনে আসতেই পারিনি, একদম ইচ্ছাই হয়নি। এত গরম লাগছে আর শরীরটা না খারাপ লাগছে ভীষণ, শরীরটাও খারাপ, মনটাও প্রচুর খারাপ লাগছে। আর বৃষ্টিটা তো হলো না, আরও প্রচুর গরম লাগবে। এইরকম একটুখানি গুমোট বৃষ্টি হয়ে গুমোট থাকা মানে জানো তো প্রচুর গরম লাগবে, মানে টিকাই যাচ্ছে না এই গরমে একদম।
আর মনটা খারাপ কালকের, ওই জন্যই ওটা নিয়েই মন খারাপ বন্ধুরা। আমার তো আমি ঘুমাতেই পারছি না, আমার চোখ বন্ধ করলেই ভাসছে কত জিনিস নষ্ট করলাম, নিজের হাতে বানালাম। এত গরমের মধ্যে এত কষ্ট করে টিনের রান্নাঘরে সারা সারা দিনটা কাটানো কতটা কষ্টের বলো বন্ধুরা, তোমরাই বলো। তো এত কষ্ট করলাম, আমি তো ফ্রায়েড রাইস বানাই, অনেকবার বানিয়েছি কিন্তু কোনো বার হয় না। তো মনে হয় অত্যাধিক গরমের জন্য এরকম হয়ে গেছে। তো আর প্রচুর খারাপ লাগছে, ভাবলেই না প্রচুর খারাপ লাগছে। নিজেরা খেতে পারলাম না সে বাদ দাও, কিন্তু বাচ্চাগুলোকে ঠিক করে খাওয়াতে পারলাম না। আমার ছেলেকে তাই জন্য বলছি একটু বৃষ্টি পড়ুক, একটু ঠান্ডা পড়ুক, তো সব বন্ধুরা যারা এসছিলো তাদেরকে বলবি আর একদিন বিরিয়ানি বানিয়ে বা যাই হোক বানিয়ে আমি খাওয়াবো। খুব খারাপ লাগছে আমার, কাউকে খাওয়াবো বলে ঠিক করে না খাওয়াতে পারলে বন্ধুরা কতটা যে কষ্ট হয় সেটা আমি ভালো মতন বুঝতে পেরেছি। আমার বুকটা যেন ফেটে যাচ্ছে খুব কষ্টে, প্রচুর কষ্ট লাগছে। এত মানে কষ্টের পরিশ্রম মানে বৃথা হয়ে গেল।
মানুষে মানুষে মারপিট দেখেছো বন্ধুরা, ষাঁড়ে ষাঁড়ে মারপিট দেখেছো? দেখো ষাঁড়টা এই দিক থেকে যাচ্ছে, ওই ষাঁড়টা ওই দিকে কেমন ঘুরে গেল দেখো মারপিট করার জন্য। আর ওরা না মাথায় মাথায় করে এরকম করে। আর দেখো তারপরে সন্ধ্যাবেলা দেখো একটা বীভৎস, আমার ছেলে মানে কত বড় বিপদের হাত থেকে বেঁচে গেছে। এই যে চেয়ারটা নিয়ে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলছিল, ওর পায়ের নিচে ছিল চন্দ্রবড়া। দেখেছো কেমন লাফিয়ে লাফিয়ে যাচ্ছে। আমি তাকে চেয়ার দিয়ে, লাঠি পাইনি বলে চেয়ার দিয়ে ঠেলছি, আর দেখেছো কেমনভাবে যাচ্ছে। আর ওখানটা একটু অন্ধকার, মা ছেলে বসে বসে কথা বলছিলাম, সাপেরই কথা বলছিলাম। আমার পায়ে, কারণ গরমের সময় আমিও দুবার এরকম পা দিয়ে দলাদলি করছিলাম, তো সেটাই আমার ছেলেকে বলছিলাম। তো আমার ছেলে কিছুক্ষণ আগে জিজ্ঞেস করছে, মা তুমি যে পা দিয়ে ডলছিলে নরম লাগছিল না? দিতে বলতে বলতে ও সঙ্গে সঙ্গে বলছে, মা এই যে দেখো সাপ ওর পায়ের নিচে একদম। আর দেখো আমি লাঠি দিয়ে তাকে, লাঠি পাইনি, একটা ডাল নিয়ে করে এমন এ করলাম ভেতরে ঢুকে গেল ওখানে। আর তো কিছুতেই বার করতে পারছি না, কী করবো তখন ভেবেই পাচ্ছি না। তো অনেক চেষ্টা করছি, ও বেরাচ্ছে না। আর বাড়িতে কোনো ছেলে নাই যে কাকে ডাকবো। তো পাশের বাড়ির ছেলে আসলো, পাশে সামনের বাড়ির, তো ওদের বাড়ির ছেলে ছিল, তো এসে করে সাপটাকে বার করে দিল। তো বার করে এ করলো, তো তা এই দেখো বার করছে। তো ছেলেদের একটা সাহস, আমারও সাহস আছে, আমি ভয় পাই না, তো তবে তাও বলাও যায় না, তো না পারলে কিছু করতে তখন তো আরেক মুশকিল না, হিতে বিপরীত হয়ে যায় সেটাই।
তো রাত 9টা বাজে বন্ধুরা, এখন আমি খেতে এসেছি। দেখো আমার ছেলেকে একটা ডিম আমলেট করে দিলাম, আর একটা হাঁস ডিম ছিল। তো দেখো পচা পচা বেরিয়েছে, কিছুতেই ফাটছে না, ফাটছে না। দেখি ওটা পচা, গরমের জন্য পচে যাচ্ছে এরকম। তো বাড়িতে আরও ডিম ছিল, আমি ডিম একটু এনে রাখছিলাম, তো আরও ডিম একটা মামলেট করে নেবো, একটু বড়া ভেজে নেবো। রাত্রে আমার খাওয়া তো বলো, এটাই হলে হয়ে যাবে। ডিমটা অমলেট করছি, আর একটু পাঁপড় ভেজে নেব।
আর এটা দিয়ে খেয়ে নেবো। তো আমার ছেলে ভীষণ ভয় পাচ্ছে বন্ধুরা, ওই যে পায়ের নিচে। সত্যি আজকে আমার বাচ্চাটা একটা কত বড় বিপদের হাত থেকে বেঁচে গেল সত্যি। গরমকাল তো এরকম আমারও হয়েছিল অনেক বছর আগে, আমি পায়ের নিচে তো পুরো ডলাচ্ছিলাম, আর আজকে আমার ছেলে একদম দেখতে পেয়ে গেছে। চেয়ার নিয়ে খেলছিল, আর বাইরে আমাদের না লাইট দেওয়া নেই, একটু রাস্তার আলোটা লাগে, আর গরমের জন্য কি করব বলো, বাইরে বসেছিলাম। তো ওই যে ওই কাণ্ড হলো। তো ছেলে এখন ভয়ে কিছুতেই ছাড়ছে না, আলো জ্বেলে রেখেছে, ভাতও খায়নি, আর খাটের মধ্যে শুয়ে আছে, শুধু আমাকে ডেকেই যাচ্ছে, মা আমার কাছে বসো, আমার কাছে এসে বসো, আমার ভয় পাচ্ছে, আমি আজকে ঘুমাবো না, কিছু করব না, আমার ভয় লাগছে, যদি রাত্রে আসে, এইরকম করছে জানো তো। তো বাচ্চা তো ভয় পাচ্ছে, কি করি, আমি বলি দাঁড়া আমি খেয়ে নেই তারপরে যাচ্ছি। তো আমার বড় বড় পাঁপড়গুলো ভালো লাগে, এই পাঁপড়গুলো অতটা খেতে ভালো লাগে না, সেইটা একটু ঝাল ঝাল পাঁপড় কেমন একটা, তো ভালো লাগে না আমার। সেই বড় বড় পাঁপড়গুলো হয় ওগুলোই ভালো লাগে। আর কি করব, আছে যখন কটা ভেজে নিই, আর চাটনি তো আছে, ব্যাস হয়ে যাবে। তো বন্ধুরা দেখো ডিম আমলেট করে নিয়েছি আর পাঁপড়গুলো ভেজে নিয়েছি। তো চলো খাওয়া দাওয়া করি, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে শুভরাত্রি, টাটা।